নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ একদম মিষ্টির দোকানের মতো ছাতুর পুরভরা কচুরি আর তার সাথে খোসা সমেত আলুর তরকারি। এই আলুর তরকারিটা তৈরি করতে একটা বিশেষ ধরনের মশলার ব্যবহার করা হয়, সেটাও আমরা বাড়িতে তৈরি করব। তো আসুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি কচুরির জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য সামান্য তেল, লবণ আর চিনি দিয়ে দিয়েছি, আর একটুখানি জোয়ান হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে যখন ময়দাটা মুঠো করলে এইরকম দলা পাকিয়ে থাকবে, তখন জানবেন আপনার ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do তৈরি করে রাখবো। যেরকম লুচি পরোটার ডো তৈরি হয় সেরকম ঢাকনা দিয়ে রেখে দেব। আর পুরটার জন্য ছাতু নিয়ে নিয়েছি, সামান্য লবণ আর হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল। আপনারা চাইলে এখানে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি দিইনি। অল্প অল্প করে জল দিয়ে এটাও বেশ ভালো মতো যে ময়দার মতোই একটা ডো তৈরি করে এটাকেও ঢাকনা দিয়ে রেখে দিলাম। আলু আমি খোসা সমেত রান্না করব, সেজন্যে অল্প অল্প করে চোখের জায়গাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, এটা থেতো করে নেব। আলুটা আমি দেখুন এরকম চৌকো চৌকো করে খোসা সমেত কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর আদা কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি। এখন মশলাটা বানিয়ে নেব, সেজন্য কড়াইতে দিয়ে দিয়েছি দু চা চামচ ধনে, এক চা চামচ জিরে, ড্রাই রোস্ট করে নিচ্ছি। পাঁচ ছ সেকেন্ড নাড়াচাড়া করার পরে হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ, হাফ চা চামচ জিরে, একটা দারচিনির টুকরো, একটা এলাচ, তিন চারটে লবঙ্গ। ভালোভাবে ভেজে নেবো। একটুখানি বেশ ভাজা ভাজা হয়ে এলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর আরও দশ বারো সেকেন্ড ভেজে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। আর ঠান্ডা হলে মশলাটা গুঁড়ো করে নেব। তরকারি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা কুচি করে দিয়েছি। শুকনো লঙ্কাটা বেশ একটুখানি ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন ভাজা সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটা। আপনারা চাইলে বাটাও দিতে পারেন, তবে মিষ্টির দোকানের তরকারিতে এই থেতো করা আদা কাঁচা লঙ্কাই দেওয়া হয়। খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আদাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর সমস্ত আলু দিয়ে দেওয়ার পরে আমি লবণ হলুদ দিয়ে একটুখানি সময় ধরে ভেজে নেব। বেশ পাঁচ সাত মিনিট ধরে ভেজে নিতে হবে।
আর এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে যে আমি হিংটা দিতে ভুলে গেছি। দোকানে হিং দিয়েই তরকারিটা বানাই, তো আমি এই ভাজতে ভাজতে আমার মনে পড়লো, তো হিংটা আমি এখন দিয়ে দেবো। এটা কিন্তু তেলের ওপরে দিলেই ভালো হতো, আপনারা চেষ্টা করবেন তেলের ওপরে দেওয়ার। দিয়ে দিয়েছি কিছুটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর ঝাল লঙ্কার গুঁড়ো দরকার নেই, তার কারণ হচ্ছে আমরা আদা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, এছাড়া মশলাতে শুকনো লঙ্কাও আছে। ভাজতে ভাজতে যদি মনে হয় মশলা তলায় লেগে যাচ্ছে, তাহলে অল্প অল্প করে জল দিয়ে আলুটা ভালোভাবে কষিয়ে নেবেন। সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি মিষ্টির রস থাকে, বিশেষ করে রসগোল্লার রস থাকে, তাহলে সেইটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টির দোকানে ওটাই দেওয়া হয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমার কাছে ছিল না, আমি চিনি দিলাম। আর এখন দিয়ে দিয়েছি বেশ খানিকটা গরম জল। আর ঢাকনা দিয়ে এখন আমি আলুটাকে সেদ্ধ করতে দেবো। আট দশ মিনিট সময় লাগবে। দশ মিনিট বাদে ফিরে আসছি। আর দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তরকারিটা একটু পাতলা পাতলা লাগছে, সেই জন্য আমি হাতা দিয়ে আলুগুলো, কয়েকটা আলু একটু ভেঙে ভেঙে দেবো, যাতে করে তরকারিটা একটু ঘন হয়ে যায়। আর এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দেড় চা চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব আর তারপরে গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে রেখে দেবো। তরকারি আমাদের তৈরি। একটুখানি সময় পেলে এটা আরও একটুখানি ঘন হয়ে যাবে। আর ততক্ষণে আমরা কচুরিটা ভেজে নেব। আমি ময়দার থেকে এরকম ছোট ছোট লেচি তৈরি করে রেখেছি। আর এখন পুরগুলো ভরে নেব। ছাতুটাও আমি ছোট ছোট গোল গোল বলের মতো তৈরি করে রেখেছি। এইভাবে লেচির মধ্যে বলটা ঢুকিয়ে ভালোভাবে সিল করে দিতে হবে। আর যে সিল করার জায়গাটা, জোরের জায়গাটা, সেটা নিচে রেখে বেলে নিতে হবে। একটু আলতো হাতে বেললেই সুন্দরভাবে বেলা যাবে। এখন কড়াইতে গরম করতে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি একে একে কচুরিগুলো দেব। আর একটুখানি প্রথমে হাতা দিয়ে চেপে চেপে দিলেই সুন্দরভাবে কচুরিগুলো ফুলে উঠবে। আর একটু ধৈর্য নিয়ে ভাজলে কচুরিগুলো কিন্তু ভীষণ খাস্তাও হবে। আপনার ময়দা যদি ঠিকঠাক মাখা হয়ে যায় তাহলে প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম গোল বলের মতো ফুলবে। আমি আরও একটা কচুরি ভেজে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এই রকমভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে নিয়েছি। আর এখন আলুর তরকারিটাও দেখুন অনেকটাই ঘন হয়ে এসছে। আলুর তরকারি দিয়ে পরিবেশন করে দিচ্ছি। আপনারাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.